আজকে এমন একটা টুলস নিয়ে কথা বলবো যে টুলসটা আমাদের প্রতিদিনের ব্যবহার যে প্রয়োজন পড়ে। একটা আমরা একটা আমাদের দৈনন্দিন কাজে আমাদেরকে অনেক ইমেল লিখতে হয়, অনেক সময় অনেক রকম কন্টেন্ট লিখতে হয়। সেই কন্টেন্ট লিখতে গেলে কন্টেন্টের paraphrase ঠিক আছে কিনা, গ্রামার ঠিক আছে কিনা, এগুলি আমাদেরকে চেক করতে হয়। সো আজকে এমন একটা এক্সটেনশন নিয়ে কথা বলবো যে এক্সটেনশনটা ইউজ করে আপনি এটা খুব সহজে এবং ইজিলি করতে পারবেন। সো এক্সটেনশনটা আপনি ক্রোম ব্রাউজার কিংবা ফায়ারফক্স বা যে কোনো ব্রাউজারেই আপনি ইনস্টল করতে পারবেন। তো এটার জন্য আপনাকে প্রথমে যেতে হবে, আমি ক্রোম ব্রাউজার থেকে দেখাচ্ছি, আপনি ক্রোম ব্রাউজারের ওয়েব স্টোরে যেতে হবে। আমি এখান থেকে যদি যাই, এক্সটেনশনে ক্লিক করলাম, এক্সটেনশনে ক্লিক করার পরে ম্যানেজ এক্সটেনশন, সেখান থেকে ক্রোম ওয়েব স্টোর, অথবা আপনি গুগলে সার্চ দিলে লিঙ্কটা চলে আসবে। এখানে এসে আপনি লিখবেন A I grammar checker and paraphraser, লিখলে এই যে লোগোটা দেখেন অলরেডি চলে আসছে, এখানে শো করতেছে। আমি এখানে এন্টার করতে পারি। তো আপনাদের সুবিধার্থে এই টুলসটার ইনস্টলেশন লিঙ্কটা আমি আমার কন্টেন্টের ভিতরে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডিরেক্টলি ইনস্টল করে নিতে পারবেন। সো এটাতে যদি ক্লিক করেন, এখানে দেখেন ইনস্টল, অর্থাৎ অলরেডি আমি এটা ব্যবহার করছি দেখে এটা ইনস্টল লেখা আছে। আপনারা যারা এটা এখনো ইউজ করেন নাই তাদের এখানে অ্যাড টু ক্রোম লেখা আসবে। আপনি অ্যাড টু ক্রোম লেখা আসলে এটা এখানে ইনস্টল হয়ে যাবে, তখন এরকম রিমুভ ফ্রম ক্রোম লেখাটা আসবে। সো এটা অলরেডি ইউজ হয়ে আছে দেখেন থার্টি লাখসের উপরে। তো এটা আপনি কি করবেন, এটা যখন ইনস্টল হবে এখান থেকে এই যে দেখেন আমি পিন বাটন করে রেখেছি, এই যে পিন বাটন করে আপনি এটাকে পিন বাটন করলে উপরে চলে আসবে। আমি যতগুলো টুল ইউজ করি সেগুলি সব পিন বাটন করা আছে দেখে এখানে চলে আসছে। এখন এটা আপনি যদি কোনো ইমেল লিখতে যান অথবা আপনি যদি গুগল ডক্সে কোনো কিছু লেখালেখি করেন, তখন সেইখানে এটা এই যে দেখেন এই যে কন্টেন্টের বাম পাশে এই যে এলটি লেখা আসছে এবং এই এক্সটেনশনটা শো করতেছে। অর্থাৎ আপনি এখান থেকে এটাকে ব্যবহার করতে পারবেন। এখানে যদি কোনো এরর আসে এখানে রেড মার্ক থেকে দেখাবে এবং আপনাকে সাজেস্ট করবে এররটাকে ই করার জন্য। এই যে দেখেন অলরেডি একটা রেড মার্ক শো করতেছে, অর্থাৎ আপনি এই যে এই লেখাটা আপনি চাইলে ইগনোর করতে পারবেন, আবার আপনি চাইলে এটাকে এখান থেকে যে সাজেস্ট করছে সাজেস্ট অনুযায়ী কারেকশন করে নিতে পারবেন। পাশাপাশি তো আপনি যত স্ক্রল করবেন ও এটাকে তত রিড করবে, রিড করে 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 আপনাকে সাজেস্ট করবে। দেখেন আরেকটা, এটা যেটা রেড কালার এটা হচ্ছে মেজর ইস্যু, আর যেটা অরেঞ্জ কালার শো করবে ওইটা হচ্ছে মাইনর ইস্যু। এবং আপনি এখান থেকে এটার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবেন, অর্থাৎ আপনি প্রায় তিরিশটার মতো ল্যাঙ্গুয়েজ যারা সাপোর্ট করে আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজে যে কোনো লেখালেখি করে এটাকে চেক করতে পারবেন। এবং কোনো কারণে যদি আপনার প্যারাফ্রেজ করার প্রয়োজন পড়ে, অর্থাৎ কোনো সেন্টেন্সটাকে রিরাইট করার প্রয়োজন পড়ে, এখানে ক্লিক করলে দেখবেন যে এখানে আপনাকে সাজেস্ট করতেছে। তখন আপনি সেই সাজেস্ট অনুযায়ী আপনার নিজের একটা ইংলিশের দক্ষতা থাকতে হবে, আপনি তখন বুঝে এইটাকে রিরাইট করে কারেকশন করে নিতে পারবেন। তো আপনি যদি চান যে না এই লেখাটা একটু পরিবর্তন করি, এই লেখাটাকে একটু সিমিলার কোনো ওয়ার্ড দিয়ে প্যারাফ্রেজ করি যাতে একবারে ডিরেক্টলি কপি পেস্ট না হয়ে যায়, সো আপনি এটা বুঝে বুঝে প্যারাফ্রেজ করতে পারবেন, গ্রামারলি চেক করে নিতে পারবেন এবং এইভাবে আপনি এই টুলসটা ইউজ করতে পারবেন। এই টুলসটা বেসিক ভার্সনটা ফ্রি, আপনি যদি এটাকে আরো বেশি প্রিমিয়াম ইউজ করতে চান তাহলে আপনাকে এটার সাবস্ক্রিপশন পারচেস করতে হবে। সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো টুলস নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।